আজ আমি রান্না করব পটল চিংড়ি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। পটল চিংড়ি করার জন্য চারশো গ্রাম পটল ভালো করে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আর নিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। আলু দুটোকেও খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এছাড়াও আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম সাদা তেল। এই তেলের মধ্যে পটলগুলোকে ভেজে নেব। পটল ভাজার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ। লবণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে রাখবেন। পটলগুলোকে মিডিয়াম ফ্লেমে সাত থেকে দশ মিনিট একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ব্যাস, পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাও ভাজার সময় দিয়ে দেব এক চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আলুগুলোকেও মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতন লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং খুবই সামান্য হলুদ। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজবো না, এক মিনিট মতন একটু নাড়াচাড়া করেই মাছগুলো তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে একশো এমএল সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। টমেটো বাটাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো এবং এক চা চামচ হলুদ। সবগুলো দিয়ে এখন বেশ দু মিনিট মতন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও দু মিনিট মতন খুব ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলটা দিয়েও বেশ পাঁচ মিনিট মতন খুব ভালো করে কষে নেব। অবশ্যই মনে রাখবেন কষার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এখন সবগুলো খুব ভালো করে পাঁচ মিনিট মতন কষে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব এবং একটু গলে আসা পর্যন্ত অপেক্ষা করব।
ব্যাস, ঝোলটা অনেকটাই মরে গেছে। এখন আরও পাঁচ থেকে সাত মিনিট পটল চিংড়িটা খুব ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পরেও আরও দু মিনিট খুব ভালো করে কষে নেব। কষার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবেন। আস্তে আস্তে যখন পটল চিংড়ি থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে কষাটা খুব ভালো করে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দেড় গ্লাস মতন জল। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব এবং পটল ও আলুটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। পটল, আলু ও চিংড়ি মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, ওই জন্য আমি কষার সময় আর লবণ দিইনি, কিন্তু এখন আমার একটু লবণটা কম লাগলো, ওই জন্য এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই কমে এসছে। এই অবস্থায় খুব ধীরে ধীরে নেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। এমন করেই দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়ে যখন দেখব তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝতে হবে পটল চিংড়িটা রান্না হয়ে গেছে। এখন ওপর থেকে এক চা চামচ ভাজা মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, পটল চিংড়ি রান্না কমপ্লিট। এখন পটল চিংড়িটা অন্য একটি পাত্রে পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।